সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সীমান্ত গ্রামের মানুষদের সুসম্পর্ক থাকলেও কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় গ্রামবাসী ও বিএসএফ এর মধ্যে তিক্ততার ঘটনা সীমান্ত গ্রামের সুস্থ ও সুন্দর পরিবেশকে বিঘ্ন ঘটাচ্ছে। সোমবার রাতে উত্তর দুর্গানগরে স্থানীয় কর্মরত বিএসএফ এর সঙ্গে এক পরিবারের সদস্যের সামান্য বিবাদকে কেন্দ্র করে যে ঘটনা সংঘটিত হয়, তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সন্ধ্যায় বিএসএফ এর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করলেন ওই এলাকার এক সংখ্যালঘু পরিবারের মহিলা। মহিলার অভিযোগ, তার ভাইয়ের সঙ্গে স্থানীয় বিএসএফ এর সামান্য কথা কাটাকাটির ঘটনাকে কেন্দ্র করে সোমবার রাতে 8-10 জন বিএসএফ জওয়ান ওই বাড়িতে ঢুকে একটি বিশ্রী ঘটনা সংঘটিত করে। বাড়িতে ঢুকে বিএসএফ ওই মহিলাকে শ্লীলতাহানির পাশাপাশি ওই বাড়ির একাধিক সদস্যদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও বিএসএফ এর দাবি যে যে যুবকটির সঙ্গে তাদের কথা কাটাকাটি হয় সে উত্তর দুর্গানগর এলাকায় একজন পাচারকারী হিসেবে চিহ্নিত। পুরো ঘটনা নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় খোয়াই মহিলা থানায় বিএসএফ এর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন ওই সংখ্যালঘু মহিলা।
গেছে।
কে?
পিছনে কয়েতে বেসাব লোক, বেসাব আইনের লোক গিয়ে সেইরা কইতেছে রাহুল কই? তা আমি বলছি রাহুল বাড়িতে না বাজারও। এবার তারা কি করছে, ফট করে গিয়ে সেইরা আমার এইভাবে এইভাবে টিডি টাইনা সিটা সিরা চড়াইয়া চুলে মুলে টাইনা যে অবস্থা, এরা আমার পুতেরে মাইরিলে কুদাল লইছে, কুদাল দিয়ে বাড়ি মারতে বললে। এরপর দিয়ে আমি কই আমার পুতেরে দিয়ে মাইরি লিতে আছে। এবার আমার শ্বশুরের তো এইভাবে বুকের ভিতরে গুছিয়ে আনি, আমার ননাসেরও গুছিয়ে আনি, কিতে চোর কিতে দিতে আছে।
কতজন আছিল বিএসএফ?
এরা 4-5 জন, আর একজন হইছে সিপিএল এই মোবাইলটা লইয়া
ড্রেস পরেন না ছিল?
একজন যে লোকটা মারছে এর ড্রেস চিন্দন না, তার ড্রেস চিন্দন না। আর তার বাঙালি একটা আইবি আছে, তাই নিয়ে আবার তার ড্রেস চিন্দন না, আবার লগে রেডিও ড্রেস চিন্দন, এরা দুইজন আইবি আইছে, এরা দুজনের ড্রেস চিন্দন না। আর যে পোলাটা মারছে এই আইবি বেসাব, এইটা আবার ড্রেস চিন্দন না, এটা হাফ প্যান্ট পিন্দন। আমার মোবাইলের ছবি আছে, এর ভিডিও করে রাখছি আমি।
ওখানে আপনারা কই আছিলেন?
আমরা আইসি এখনো খোয়াই পিয়েছে।